প্রিয় শ্রোতা, নমস্কার। আমি কে এল দাস প্রান্ত। আমার HINDU DHARMO KATHAMRITO চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে রামসেতু ও হনুমানের বীরত্ব, সীতার মুক্তির ইতিহাস সম্পর্কে আলোকপাত করিব। শ্রীরামের বনবাস, সীতার অপহরণ এবং রাবণের লঙ্কায় নিয়ে যাওয়া, রামের ভাই লক্ষ্মণের সাথে যাত্রা ও শ্রী হনুমানের সঙ্গে প্রথম সাক্ষাৎ সুগ্রীবের মাধ্যমে, বন্ধুত্ব, বালিবধ ও সুগ্রীবকে কিষ্কিন্ধার রাজা বানানো। অযোধ্যার রাজা দশরথের আদেশে শ্রীরাম তার পত্নী সীতা ও ভাই লক্ষ্মণ বনবাসে যাত্রা করেন। 14 বছরের এই নির্বাসন ছিল তাদের জীবনের এক কঠিন অধ্যায়। গভীর জঙ্গলে কাটছিল দিনগুলি। ঠিক তখনই ঘটে সেই ভয়াবহ ঘটনা, রাক্ষস রাজা রাবণ অপহরণ করে নিয়ে যায় সীতাকে। রাম ভেঙে পড়েন না, বরং প্রতিজ্ঞা করেন সীতাকে উদ্ধার করে আনবেন, রাবণের লঙ্কা দগ্ধ করবেন। এই প্রতিজ্ঞাকে কেন্দ্র করে রামসেতু ও হনুমানের বীরত্ব, সীতার মুক্তির ইতিহাস নিয়ে চলুন কয়েকটি ধাপে আলোকপাত করি। দর্শক, মূল গল্পে যাওয়ার আগে আপনাদের নিকট বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওর যে কোনো একটা অংশ স্কিপ করে চলে গেলে এই কাহিনীটি অসমাপ্ত থেকে যাবে। সেই সাথে কাহিনী অনুধাবন করে যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে অল লেখায় ক্লিক করে দিন। এখন চলুন রামসেতু ও হনুমানের বীরত্ব, সীতার মুক্তির ইতিহাসের ধাপগুলি জেনে নিই। ধাপ 1, হনুমানের লঙ্কা অভিযান। সুগ্রীব ও বানর সেনার সাহায্যে শুরু হয় সীতার খোঁজ। অত্যন্ত বুদ্ধিমান ও শক্তিশালী হনুমান পান এই গুরু দায়িত্ব সীতা কোথায় আছেন তা জানা। রামের আঙুলিতে সোনার আংটি নিয়ে হনুমান ছুটলেন দক্ষিণ সমুদ্রের দিকে। সমুদ্রের বিশালতা যেন থামাতে চাইল তাকে, কিন্তু তার সংকল্প পাহাড়সম। মৈনাক পর্বত বিশ্রাম দিতে চাইলে তিনি প্রণাম করে এগিয়ে যান। সুরসা তাকে গ্রাস করতে চাইলে হনুমান তার বুদ্ধিতে রক্ষা পান। রাক্ষসী সিংহিকা টেনে ধরলে হনুমান বধ করেন তাকে। অবশেষে পৌঁছান লঙ্কা সোনার প্রাসাদ। বিভীষণের ধর্মভিত্তিক চিন্তা ও লঙ্কিনীর পরাজয়ের পর চুপিসারে প্রবেশ। ধাপ 2, অশোক বনে সীতা দর্শন। লঙ্কার এক কোণে অশোক বনে বন্দিনী সীতা চোখে অশ্রু, মুখে প্রার্থনা। রাবণের প্রলোভন ও ভয়ভীতি উপেক্ষা করে সে রামের প্রতি অটল। হনুমান বৃক্ষের ওপর থেকে পর্যবেক্ষণ করেন, সঠিক মুহূর্তে নামেন ও রামের আংটি দেখান। সীতা কান্নায় ভেঙে পড়েন, কিন্তু হনুমানের বুদ্ধিদীপ্ত শান্তি তাকে সাহস দেয়। প্রমাণস্বরূপ তিনি দেন তার চূড়ামণি রামচন্দ্রকে ফেরত দেওয়ার অনুরোধ সহ। এই প্রথম রামের সংবাদ শুনে সীতার হৃদয়ে আশার আলো জ্বলে ওঠে। ধাপ 3, হনুমানের ধ্বংসলীলা। প্রস্থান করার আগে হনুমান লঙ্কার শক্তি যাচাই করতে চান। তিনি গুলে ফেলেন অশোকবনের গাছপালা, মারেন অনেক রাক্ষস। রাবণ ক্রোধে ফেটে পড়ে আটক হন হনুমান। লঙ্কাবাসীরা তার লেজে আগুন লাগায়, কিন্তু হনুমান তিনি সেই আগুনেই লঙ্কা পুড়িয়ে দেন। পুরো নগরী দাউ দাউ করে জ্বলে ওঠে। অবশেষে লাফিয়ে পড়েন সমুদ্রে, আগুন নিভিয়ে ফেরেন রামের কাছে সাফল্য ও সংবাদসহ। ধাপ 4, রামসেতুর নির্মাণ। সীতার অবস্থান নিশ্চিত। এখন দরকার ছিল লঙ্কায় পৌঁছনোর পথ। সমুদ্র যেন এক প্রাচীর। রাম প্রার্থনা করেন, কিন্তু সমুদ্রদেব কিছুতেই পথ দেন না। রামের ক্রোধে উঠে পড়ে বসে প্রকৃতি। অবশেষে সমুদ্রদেব আত্মপ্রকাশ করেন। পরামর্শ দেন নল ও নীল নামক দুই বানরের সাহায্যে সেতু নির্মাণ করুন। শুরু হয় এক অভূতপূর্ব নির্মাণ কাজ। রাম নাম লেখা পাথর জলে ভেসে থাকে, এই বিশ্বাসই ছিল তাঁদের শক্তি। বানর সেনার উৎসাহ, দৃঢ়তা ও নিষ্ঠা ছিল অভাবনীয়। এক এক করে গড়ে ওঠে এক ইতিহাস রামসেতু, সমুদ্রের বুকে এক বীরত্বের সেতু। ধাপ 5, লঙ্কা যুদ্ধ ও সীতার মুক্তি। রাম, লক্ষ্মণ ও বানর সেনা পৌঁছে যান লঙ্কায়। শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ। কুম্ভকর্ণ, মেঘনাদ এক এক করে পতন ঘটে রাবণের শক্তির স্তম্ভগুলির। অবশেষে রাবণ ও রামের মুখোমুখি সংঘর্ষ। বিধির বিধান অত্যাচারের অবসান হয়। রাবণ বধ হয়, ধর্মের জয় ঘটে। সীতা অবশেষে মুক্ত, কিন্তু সমাজের চোখে নিখুঁত হতে চায় তিনি। তাই দেন অগ্নি পরীক্ষা, আগুনও তাকে পোড়াতে পারে না। রাম ও সীতা পুনর্মিলিত হন। সর্বশেষ ধাপ, অযোধ্যা প্রত্যাবর্তন ও চিরন্তন বার্তা। রাম, সীতা ও লক্ষ্মণ ফিরলেন অযোধ্যায়। শ্রী রামচন্দ্রের রাজ্যাভিষেক হয়। প্রজারা পেলেন এক আদর্শ রাজা, এক শান্তিপূর্ণ রাজত্ব, রাম রাজ্য। রাম সেতু থেকে শিক্ষা, যেখানে বিশ্বাস, সাহস ও ভক্তি আছে, সেখানে অসম্ভব কিছু নেই। HanumanBhakti র প্রতীক, সীতা ধৈর্য ও নীতির রূপ, রাম আদর্শ পুরুষ। এ কাহিনীটি চিরন্তন, চিরশ্রেষ্ঠ। প্রিয় দর্শক, ভিডিওটি আজ এই পর্যন্ত। রাম সেতু ও মহাবলী হনুমানের বীরত্বের কাহিনীটি আপনাদের কেমন লাগলো জয় শ্রীরাম বলে কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আজকের মতো আমি কে এল দাস প্রান্ত আপনাদের থেকে বিদায় নিচ্ছি।